দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের ৭১ পৃষ্ঠার ৯ নং প্রশ্নের সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রশ্ন ৯, ৯টি সংখ্যার যোগফল ৩৬০। প্রথম থেকে চতুর্থ সংখ্যা পর্যন্ত চারটি সংখ্যার যোগফল ১৫২, ষষ্ঠ থেকে নবম সংখ্যা পর্যন্ত চারটি সংখ্যার যোগফল ১৬৪, পঞ্চম সংখ্যাটি কত? প্রশ্নটি আমি আবারও পড়ছি, খেয়াল করে দেখো শিক্ষার্থী বন্ধুরা, চিত্রের মধ্যে দেওয়া রয়েছে ৯টি সংখ্যার যোগফল ৩৬০, প্রথম থেকে চতুর্থ সংখ্যা পর্যন্ত চারটি সংখ্যার যোগফল ১৫২, ষষ্ঠ থেকে নবম সংখ্যা পর্যন্ত চারটি সংখ্যার যোগফল ১৬৪, তাহলে পঞ্চম সংখ্যাটি কত? সুন্দর করে চিত্রের মধ্যে বুঝিয়ে দেওয়া হয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নটির সমাধান করার জন্য প্রথমে আমাদের লিখতে হবে প্রথম হতে চতুর্থ সংখ্যার যোগফল বা প্রথম থেকে চতুর্থ সংখ্যার যোগফল ১৫২, ষষ্ঠ থেকে নবম সংখ্যার যোগফল ১৬৪, অতএব অষ্টম সংখ্যার যোগফল বের করার জন্য আমাদের ১৫২ এবং ১৬৪ যোগ করতে হবে। তো ১৫২ ১৬৪ যোগ করলে প্রথমে আমরা ২ এবং ৪ যোগ করব। ২ এবং ৪ যোগ করলে হবে ৬, ৫ এবং ৬ যোগ করলে হবে ১১, ১১ ১ লিখবো, হাতে থাকবে ১, এবং শতকের স্থানে গড় রয়েছে ১ এবং ১, ১ এবং ১ যোগ করলে হয় ২ এবং হাতে ছিল ১, ৩। তাহলে ১৫২ যোগ ১৬৪ সমান ৩১৬। আবার শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করে দেখো, ৯টি সংখ্যার যোগফল এখানে দেওয়া রয়েছে ৩৬০, তাহলে আমরা লিখব ৯টি সংখ্যার যোগফল ৩৬০ এবং ৮টি সংখ্যার যোগফল হচ্ছে ৩১৬। অতএব পঞ্চম সংখ্যাটি সমান কত বের করার জন্য আমাদের ৩৬০ থেকে ৩১৬ বিয়োগ করতে হবে। তো ৩৬০ থেকে যদি আমরা ৩১৬ বিয়োগ করি তাহলে ফলাফল হবে ৪৪। অতএব পঞ্চম সংখ্যাটি ৪৪, উত্তর ৪৪। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।